আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে আছে ছোট ভাই ইয়াসিন। আর সরাসরি যারা ওর শপটা ভিজিট করবেন চলে আসবেন বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় পশ্চিম দিকের বারান্দার সাথে আসবেন। ওর দোকান যেটা ওপেন থাকে সবসময় সেটা হচ্ছে 185 নাম্বার দোকান, আর এটা হচ্ছে 57 নাম্বার দোকান। এই দোকানটা মূলত আমরা ভিডিও শুট বা এই ধরনের প্রোডাক্ট স্টোরেজের কাজেই ও লাগায়, বাট ও সবসময় বসে হচ্ছে 185 নাম্বারে। তো ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব সুন্দর কিছু দেশীয় কাস্ট আয়রনের প্রোডাক্ট রাখছো, এগুলোর ব্যাপারে আজকে শুরুতে একটু বলো আমার দর্শকদের।
হ্যাঁ, কম প্রাইসের ভিতরে ভালো প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, ফুড গ্রেড কোয়ালিটি, সব চুলায় হবে।
হ্যাঁ, ফুড গ্রেড। আর এগুলো হচ্ছে একটু কিন্তু সবগুলো হবে বলতে আপনার ইন্ডাকশন বাদে হবে।
হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এগুলো কিন্তু রেডি করে নিতে হবে।
হুম মানে মেইন কথাটা হচ্ছে দেশের বাইরের গুলা না হচ্ছে অনেক বেশি স্মুথ টেক্সচার, আর এগুলার টেক্সচারটা হয়তো অতটা স্মুথ না, আপনারা যদি ঘষে মেজে একটু নিতে হবে, এটাও বুঝাইতে চাচ্ছে, ঠিক আছে।
কেমন শীর্ষের মধ্যে হালকা ঘষা মাজা দিলে আরো ফিনিশিং চলে আসবে। স্মুথ না। হ্যাঁ,
সো এখানে কি কি ধরনের প্রোডাক্ট আছে তোমার কাছে?
আপনার দেখা যায় একটু ঘষা মাজা নিলে জিনিসটা ফিনিশিং চলে আসবে।
যেমন হ্যাঁ, আর যত ইউজ করতে থাকবেন তত জিনিসগুলো আর আস্তে আস্তে আরো সুন্দর হবে।
আপনি একটু আপনার কিছু সিদ্ধ করে নিলেন তত ইয়ে হবে, তেলে পরিমাণও লাগবে কম। শীতল পিঠা বলেন, যে কোনো বাজা পোড়া রান্না বলেন, সুন্দর পারফেক্ট ভাবে এগুলো হয়ে যাবে।
ইয়েস, প্রথমেই যেহেতু চিতই পিঠা বললাই, ছোটবেলা থেকে মা খালাদের যেটা দেখছি চিতই পিঠার এটা
হ্যাঁ, একবারে কিউট। হ্যাঁ, এটা ডুবো তেলে প্লাস শীতল পিঠা ছোটটা।
দুইটাই হবে।
হ্যাঁ, 250 টাকা।
হ্যাঁ, এটা ভালো কথা, ওই যে আমরা ডুবো তেলের কি পোয়া পিঠা না কি বলে ওইটাও হবে, আবার এটা চিতই পিঠাও হবে।
রমজানে বাজা পোড়া, হ্যাঁ এটাও হবে 250 টাকা।
সো এটার দাম কত?
একটু ছড়ানোর ভিতরে যারা চাচ্ছেন, আপনি দেখা যায় পিঠার উপরে ডিম দিয়ে দিলেন, সুন্দর হয়ে যাবে কিন্তু।
250 মাত্র। হ্যাঁ, একটু ছড়ানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পিঠার জন্য 300 টাকা।
হ্যাঁ, এটা থাকবে 300 টাকা। তার আগে আমি আরেকটা কথা বলে দিব আপু, এগুলা যে অনেকটাই হ্যাভি, অনেকে বিশ্বাস করবে না।
বলো ভাইয়া প্লিজ। হ্যাঁ, অনেক অনেক ওয়েট এগুলা।
দেখেন আমাদের ওয়েট দিয়ে দেখাচ্ছি, দেখেন 3 কেজির উপরে।
হ্যাঁ, লাইফ টাইম।
এগুলো একটা নেবেন কি আপনি যদি লাইফ টাইম চলে যাবে, অনেক হ্যাভি। আপনি কি চাপটি দেখা যায় আপনার যে কোনো পিঠে করতে পারবেন,
মানে ভাজা, সেটা রুটি বলেন, পরোটা বলেন, চাপটি বলেন, আবার বেগুন ভাজা, মাছ ভাজা বলেন, একটার মধ্যেই সব হবে।
সব করতে পারবেন, পাটি সপ্তাহে সব করতে পারবেন।
আচ্ছা, এখানে প্রথমে ডিম পোজেরটা বলো ভাইয়া।
দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ছোট, এটা প্রাইস থাকবে 550, 550 টাকা।
হ্যাঁ, ছোট। হ্যাঁ, এই যে এরকম জাস্ট দেখেন 550।
একটা ডিম পোচের সাইজ হবে 550 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার এখানে
এবার আসেন এই একটা তাও আসছে আপনার দেখা যায় পরোটা চাপটি, হ্যাঁ পাতিলের নিচেও দিতে পারবেন, দুই হ্যান্ডেল সাইজ।
এটা বিশাল সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে ওই আপনার ইসে ও যেটা বলছে দমে দেওয়ার জন্য যেটা ইউজ করতে পারবো প্লেট হিসাবে।
হ্যাঁ সুন্দর হবে। আর আপনি রুটি পরোটা চাপটি সব করতে পারবেন। প্রাইস থাকবে দিচ্ছি 950 টাকা।
950।
ডিপ কড়াই, এটা ভিতরে দুইটা সাইজ আছে আপু।
তোমার কাছে কি ফিতা আছে ইয়াসিন?
ফিতাটা অবশ্যই নাই আপু।
তবে আপনারা অর্ডারের সময় যদি কেউ মাপ দেখে নিতে চান, যেহেতু এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, ওকে আপনারা অবশ্যই ওর কাছ থেকে আপনারা মাপ অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ ইঞ্চির ফিতা কত ইঞ্চি হবে বললে হবে
হ্যাঁ, যে ভাই আমি এটা নিতে যাচ্ছি, এটার মাপ কত বলো।
আপু। এটা দুইটা সাইজ, ছোটটা যেটা এটা দিচ্ছি 850 টাকা।
হ্যাঁ, ছোটটা বলো। হ্যাঁ, আর বড়টা?
এবার আসেন বড় যেটা, এটা হচ্ছে আপনার 950 টাকা থাকবে।
ওকে, আবার ফ্রাইং প্যানেও যদি আসি, হ্যাঁ ফ্রাইং প্যান একটাই সাইজ, এটা বড়টা, এগের পরে এটা।
দুইটা সাইজে আমাদের ছিল। ফ্রাই প্যান এটা বড়টা, বাজা পোড়া বুনা ফ্রাই রান্না করতে পারবেন। হ্যাঁ এটা কিন্তু কাপ করা আছে, বাজা পোড়া তেলে ডালতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, এটার দাম 850।
প্রাইস থাকবে আপু 850 টাকা দিচ্ছি।
আর এটাকে বলে দোসা প্লাস রুটি।
এবার আসেন, হ্যাঁ হ্যান্ডেল সিস্টেম, এটা প্রাইসও থাকবে আপু দিচ্ছি 950 টাকা।
হ্যাঁ, 950। গ্রিল।
গ্রিল প্যান এই যে দেখতেছেন, এটা কিন্তু কাপ সিস্টেম আছে, এটা প্রাইস দিচ্ছি থাকবে আপু 950 টাকা, হেভির ভিতরে বড় থাকবে।
হ্যাঁ, ওকে ডান। আর এটা হচ্ছে মাল্টি আসলে।
দুই হ্যান্ডেল ডিপ ফ্রাই প্যান যেটা আমরা বলে থাকি, রান্নাও ভাজা পোড়াও সব কাজে হবে।
হ্যাঁ হ্যাঁ, কড়াইয়ের চেয়ে একটু ইয়া ভার্সন, কড়াইয়ের মতো এত গর্ত না, আবার 850।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আপু 850 টাকা দিচ্ছি। এবার আসেন যেটা হচ্ছে দুই হ্যান্ডেল।
রুটি বলে ওই যে আমাদের, এটা অনেকটা মডেলটা বলতে গেলে ওই যে আমি এই মুহূর্তে কিভাবে ভুলে গেলাম, হকিংসের সাথে আরেকটা ইয়ে আসে না ওই ব্র্যান্ডের, এটার সাথে মতো 850।
হ্যাঁ আচ্ছা যাক, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার থাকবে আপু প্রাইস দিচ্ছি থাকবে 850 টাকা থাকবে। হ্যাঁ, এবার আসেন পিঠা ডিম পোস্ট করবেন।
এখন আসি মাল্টি সাজ, একদম প্যানকেক, ডিম পোচ সব 4 খোপের।
হ্যাঁ, দুইটা ক্যাটাগরি আছে, 4 খোপের প্লাস 7 খোপের, সাইজ কিন্তু একই।
আচ্ছা হ্যাঁ,
7 খোপের গুলো একটু ছোটো ছোটো, 4 খোপের একটু বড় বড়।
4 খোপটা আর 7 খোপ।
প্রাইস থাকবে 850 টাকা, 850 টাকা থাকবে।
আচ্ছা, আর ওই যেটা আমাদের দেশি বাংলা সাজ বলি আমরা,
হ্যাঁ অবশ্যই, বাংলা সাজ বলতে এটাও সেমই, এটা তো আগে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তো বলছি, এই যে এইটার কথা বলেছি।
হ্যাঁ, এটার ভিতরে আপু দুইটা সাইজ হবে, ছোট প্লাস বড় থাকবে।
হ্যাঁ আচ্ছা, ছোটটা, ছোটটা
ছোটটা প্রাইস থাকবে আপু দিচ্ছি 250 টাকা, বড় যেটা এটা প্রাইস দিচ্ছি থাকবে আপু 300 টাকা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ইয়াসিন, এই প্রোডাক্টগুলোর পাশাপাশি তুমি হচ্ছে শীতের আরও কিছু প্রোডাক্ট রেখেছো। সো যে প্রোডাক্টগুলো রেখেছো, যেখানে আমরা পেয়েছি তোমার কাছে ভাপা পিঠা বানানোর একদম সেই ট্রেডিশনাল পাতিল, তারপর আবার একসাথে কয়েকটা বানানোর ইয়া, তারপরে স্টিম যেটা আমাদের কিয়ামের, পাশাপাশি হচ্ছে গিয়ে হটপট আছে কিয়ামের, এগুলো একটু আপডেট দাও।
অবশ্যই আপু শীতের দিনে কিন্তু খাবারটা গরম রাখতে হয়, প্রত্যেকটা বাসা বাড়ি বলেন দোকানে অফিসে এগুলো লাগেই।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই পছন্দ করে গরম খাবার। হ্যাঁ হুম,
দেখা যায় আপনার রাইস হতে যে কোনো 5 জন 6 জনে খাবার রাখতে হয়, 10-12 জনে খাবার রাখতে হয়, সকল সাইজ নিয়ে আসছি।
অবশ্যই।
তাও কি আপনি ওয়ান পিস চাইলে ওয়ান পিসও নিতে পারবেন।
এগুলো কি লুজ নিতে পারবো ভাইয়া? আচ্ছা, সেইভাবেই বলো প্লিজ।
সিরামিক্স মডেল কিন্তু সম্পূর্ণ সিরামিক্সের মতো, কিয়াম ব্র্যান্ড বিআরবি গ্রুপের 10 ঘন্টা খাবার গরম থাকবে
আচ্ছা, মানে দেখে মনে হবে এটা সিরামিকের কিছু। হ্যাঁ ইয়েস। আচ্ছা, পেছনে কিন্তু ওদের প্রত্যেকটা প্রোডাক্টের লিটারের মাপটা ওরা লিখে দেয়।
লেখা আছে অবশ্যই।
যেমন দেখেন এটা লেখা আছে সম্ভবত 900 ml না ভাইয়া?
জি অবশ্যই 900 ml আপু 8 থেকে 10 ঘন্টা, ভিতরে অ্যাসেস ডাকনা অ্যাসেস দেখতেছেন, সম্পূর্ণ লকিং সিস্টেম।
900 mlটা কত এই ফুল ডিজাইন? হুম হুম, 900 ml 450।
450 টাকা। প্রত্যেকটা সিরিয়াল আমি প্রাইসগুলো বলে দিব।
তারপরেরটা কত ml?
1200 ml আপু 500 টাকা, 1800 ml আছে 580 টাকা, 2500 ml 730 টাকা, 3500 ml 780 টাকা, 4500 ml 1100 টাকা।
1200 ml। তারপরে
আরো বড় একটা আছে আপু 6000 ml, 10 থেকে 12 জনে খাবার নিতে পারবে।
ওকে, আচ্ছা বলে দাও। মানে 6 লিটার।
হ্যাঁ, ওটা প্রাইস থাকবে 1250 টাকা।
ওরে ঠিক আছে, হ্যাঁ হুম, ওকে চমৎকার।
এবার আসেন যারা ফুল সেটটা নেবেন তাদের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
এরপরে আসি পার্টি ডিজাইন বলে ওরা যেটাকে।
পার্টি ডিজাইনটা একটু আনকমন ব্যতিক্রম থাকবে, প্রত্যেকটা নিচেও লেখা থাকবে, প্যাকেটও থাকবে অবশ্যই।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
এটা থাকবে যেটা আপু 1300 ml আপনার সামনে আছে, হ্যাঁ 500 টাকা।
এটা 1300 ml, এটা হ্যাঁ 580, 2200 ml।
1700 ml 580 টাকা। তার বড় 2200 ml 700 টাকা থাকবে।
Okay fine.
আমাদের এই আরেকটা নিচে আছে 3 পিস সেট
এটাও কি সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
অবশ্যই। হ্যাঁ, এই একটা আছে সেট হবে জি।
আচ্ছা, এগুলো হচ্ছে ছোটোর মধ্যে সেট তিনটার। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 900 ml, 1200 ml, 1800 ml 3 piece set 1500 টাকা আপু।
এই তিনটা মিলে 3 পিস সেট।
ডেলিভারি, হ্যাঁ চার্জও ফ্রি থাকবে।
কি বলে? Wow, delivery charge চমৎকার চমৎকার।
এইটার বিষয় থাকবে না, এইটা বিষয় থাকবে না, ওইটা না, ওইটা বিষয় থাকবে না, না
এটা বিষয় থাকবে না ডেলিভারি চার্জে। তিনটা নিলে, তিনটা নিলেও না কেন? প্লিজ।
সম্ভব নয় আপু, বলে করে দিতাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এবার আসেন, যেটা হচ্ছে দেখা যায়
তার মানে এটা বুঝতে হবে যে প্রাইসটা এমন করছে যে তিনটা কিনলেও ও দিতে পারতেছে না, তাহলে বুঝতে হবে কেন পারতেছে না, কারণ ওকে বলতে হয় না কিছু।
দিতে পারতেছি না অবশ্যই। এবার আসেন, শীতের দিনে কিন্তু হচ্ছে আপনার দেখা যায় কি পিঠা বানাইতে হয়।
ভাপা পিঠা মোস্ট ফেভারেট, যে সারা বছরও মিষ্টি খায় না সেও ভাপা পিঠা খাবে।
হ্যাঁ, আপনি কি শীত শেষ হয়ে গেল, আপনি শীত শেষ হয়ে গেলে দেখা যায় রান্না করতে পারবেন।
ভাতের পাতিল, না ভাতের পাতিল।
হ্যাঁ, সুন্দর কাজে। এটা হচ্ছে আপু 9 নম্বর সাইজ থাকবে, একটা সাজ থাকবে, একটা বাড়ি থাকবে, প্রাইস থাকবে 500 টাকা দিচ্ছি।
মাত্র 500।
এইটা আসেন, যেটা কাশ্মীরি ব্র্যান্ডের।
কাশ্মীরি ব্র্যান্ডের তিনটা পিঠা একবারে বানাইতে পারবেন।
হ্যাঁ, আপনি এইটা দিয়ে দেখা যায় সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন,
ওই যে একটা একটা বানাবেন, কেউ চুলার পাড়ে বসে হাহুতাশ করতেছে, এটা নেবেন।
এটা পারবেন। 4 নম্বর 500 টাকা থাকবে প্রাইস। এবার আসেন,
ওকে, এরপরে আসি কিয়ামের একদম আলোড়ন সৃষ্টিকারী প্রোডাক্ট,
হ্যাঁ আপু, ক্যামের হচ্ছে আপনার, এটা হচ্ছে আমরা মোমো স্টিমার বলে থাকি আপু।
2 বছর ধরে বাজার কাঁপাইতেছে।
একটা পাত্র আছে, এই হচ্ছে সসপ্যান, পারবেন।
যেটা 12 মাস ক্যাসরোল হিসাবে ইউজ করবেন।
এবার আসেন, আপনি কি দেখা যায় মোমো করবেন, তা অপশন আছে, এই যে দেখতেছেন।
আছে, করেন।
এবার আসেন, এটা হচ্ছে পিঠার জন্য তিনটা।
ওইটা সরাই ফেলবেন তখন কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ডাবল দিতে চাইলে এটা সুন্দর, এটা করতে পারবেন।
ব্যাস এখন দিয়ে দাও এটা এখন। হ্যাঁ এখন পিঠা করবেন এটা একটা।
হ্যাঁ, সুন্দর সিস্টেম। হ্যাঁ, বাটি কিন্তু তিনটা দেওয়া আছে, দেখতেছেন সুন্দরভাবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এইটা কত সিএম বললো ভাইয়া?
তো হচ্ছে আপনার এটা আপু 26 সিএম।
26। 26-এর দাম কত রাখবো বাবা?
এটার প্রাইস থাকবে দিচ্ছি আপু 1250 টাকা থাকবে।
আর এটার মধ্যে যেটা এক্সাইজ বড় 30, সেম জিনিসই থাকবে।
এক সাইজ বড়, সেম জিনিস 30, অবশ্যই দেখা দিব, না দেখা দিলে তো আপনাদের আইডিয়া হবে না।
হ্যাঁ না না, কি রে, এরকমই দিবে কোম্পানি?
তিনটা বাড়ি থাকবে ভিতরে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আল্লাহ গো, এত কিউট।
হ্যাঁ, এই যে দেখতেছেন। তারপরে আসেন, যেটা থাকবে হচ্ছে আপু,
হ্যাঁ একটা স্টিম, একটা হচ্ছে পিঠার।
হ্যাঁ এই যে দেখতেছেন, এই যে একটা ছোট বাটি, এরকম একটু বড় বড় থাকবে তিনটা, যেহেতু সুন্দরভাবে চারটা হয়ে যায়।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ তিনটা। হ্যাঁ
আমরা এমন ভাবে দিচ্ছি যেহেতু সুন্দরভাবে আপনারা করতে পারবেন, চারটা যেহেতু হয়ে যায় পিঠার কাজে।
ওকে,
এইটার প্রাইস থাকবে আজকের অফারের প্রাইস থাকবে 1500 টাকা থাকবে।
মাত্র চমৎকার। আচ্ছা, সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম তোমার কাছ থেকে, এর পাশাপাশি তোমার এখানে আরো অনেক সুন্দর প্রোডাক্ট আছে। আমি কিছু প্রোডাক্টের একটু দাম জানবো, অনেকদিন ধরে না এখান থেকে প্রোডাক্ট দেখাই না। যেমন এইটা সবচেয়ে ছোটটার প্রাইস, আর এটার মধ্যে যেটা মাঝারি সাইজ, আর এটার মধ্যে যেটা সবচেয়ে বড়।
এটা আছে 550 টাকা, এটা থাকবে 600 টাকা প্রাইস থাকবে, 650 টাকা থাকবে।
আচ্ছা, তারপরে এই ছোট গ্রেটারটা, পিল গ্রেটার, বড়টা।
এটা থাকবে 150 টাকা, বড়টা থাকবে দিচ্ছি 220 টাকা।
আচ্ছা, তারপরে এই যে লেমন স্কুইজার,
লেবু চিবার আছে 500 টাকা। তার পাশাপাশি কিছু জার দেখা দিব আপু, এগুলো হচ্ছে ইম্পোর্টেড থাকবে।
দেখাই, হ্যাঁ ইম্পোর্টেড জার।
এই যে দেখতেছেন না, 300 টাকা প্রাইস থাকবে, 500 ml।
কতটুকু পরিমাণ?
এটাও সেম থাকবে 500 ml, 300 টাকা থাকবে।
ওকে,
ই কফি সুগার, এটা দুইটা সাইজ হয়, এটা বড়টা থাকবে 750, ছোটটা থাকবে 650 টাকা থাকবে।
আচ্ছা, এই কিউট এটা কত?
এবার আসেন 380 টাকা আপু, শোপিসের জন্য যারা চাচ্ছেন, এটা থাকবে 450 টাকা থাকবে।
আর এইটা, এই বড়টা
এটা থাকবে আপু 850 টাকা থাকবে।
850 টাকা।
হ্যাঁ,
এটা পানির বোতল কতটুকু ধরবে?
এটা 1 লিটার 500 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, প্লেনটাও সেম 500 টাকা থাকবে,
ওকে, এই প্লেনটাও 500 টাকা। আর এই পেঁচানো এগুলোও কি 1 লিটার?
এটাও সেম 500 টাকা থাকবে, 1 লিটার ক্যাপাসিটি থাকবে, 500 টাকা থাকবে।
500 টাকা থাকবে। এই স্কোয়ারটাও 500 টাকা থাকবে। আচ্ছা, এই যেটা আছে কিউট,
এটা থাকবে আপু 650 টাকা দিচ্ছি।
তারপরে এই মডেলটা
এটাও থাকবে হচ্ছে 500 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ,
500 টাকা। আচ্ছা, এখানে এই অয়েল পটটা 750 ml, আর এই পেছনে 1000 mlটা এটা, আর এই গুড মর্নিং উপরেরটা স্কোয়ার, আর এই যেটা আছে একটু বড়র মধ্যে
ওয়াইল্ড ফোন এটা থাকবে আপু 1000 টাকা দিচ্ছি। এটা থাকবে 1050। গুড মর্নিং এর এটা থাকবে 1000 টাকা দিচ্ছি। এটাও থাকবে 1050 টাকায়। এটাও থাকবে হচ্ছে 1000 টাকা দিচ্ছি।
1000 টাকা।
হ্যাঁ, এবার আসেন যার ভিতরে এটা আছে, প্রাইস থাকবে দিচ্ছি আপু 750 টাকা।
ঠিক আছে, এখন দেখাও কিছু গোল্ডেন জার। কত ml বলে দিও?
750 ml, 1000 ml আছে 800 টাকা, 1200 ml আছে 850 টাকা থাকবে।
আচ্ছা, ওকে, এখন তোমার মতো করে আরো কিছু একটু দেখাই দাও।
তিনটা সাইজ চলে গেল।
এই যেমন এই ছোটগুলা,
অবশ্যই এটা আছে দিচ্ছি প্রাইস 220 টাকা থাকবে।
এটা,
কামরাঙ্গার এই গোল শেপের যেটা, এটা থাকবে 190। এ একটা আছে 190 টাকা প্রাইস থাকবে।
এটা,
ব্যাম্বলিটা এগুলোর ভিতরে অনেকগুলো মডেল আছে, এটা প্রাইস থাকবে দিচ্ছে আপু 250 টাকা থাকবে।
হ্যাঁ,
আরো অনেকগুলো সাইজ আছে, এমনকি গোলের ভিতরে অনেকগুলো সাইজ পাচ্ছেন, মাত্র 220 টাকা থেকে স্টার্ট হবে আমাদের প্রাইসগুলো।
ওকে, ওকে।
শেষ
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন দোকান নাম্বার 185 বনলতা কাঁচা বাজার, পশ্চিম পাশের বারান্দার সাথে দোকান। আর সওদাগর কুরিয়ার নামে একটা কুরিয়ার আছে, ওই কুরিয়ারের উল্টা পাশে হইলে হ্যাঁ এই নাম্বারে কল দিলেই হবে।
না পেলে ডিরেক্ট কল দিবেন অবশ্যই।
আপনি অত্র নিউ মার্কেটের আশেপাশে এসে ওকে এই নাম্বারে কল দিলেই হবে। কাঁচা বাজারটা খুঁজে খালি আসবেন, সহজ হিসাব, তাইলে ও গিয়ে নিয়ে আসবে। সো ইয়াসিন, কিভাবে কি অনলাইন অর্ডারটা করতে হয়?
সারা বাংলাদেশ থেকে নিবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট দেখবেন তারপর টাকা দিবেন।
ওকে, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে ইয়াসিন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।